এখন পর্যন্ত এনসিপি তাদের জায়গায় ৩০০ আসনে নিজেদের প্রার্থী দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, নিজেদের সংগঠনকে শক্তিশালী করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা মনে করি আমরা যদি আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারি, ডিসেম্বরের মধ্যে যদি প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের আহ্বায়ক কমিটি থাকে, তাহলে আমরা ৩০০ আসনে আমাদের শক্তিশালী আমাদের প্রার্থী দিতে পারবো। আর অ্যালায়েন্সের বিষয়টা তো আলাদা বিষয়, এটা আগামীর বাংলাদেশ এবং জনগণের স্বার্থকে সামনে রেখে যদি কোনো রাজনৈতিক দলের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় ঐক্যমত্য হয়ে অ্যালায়েন্সের সুযোগ থাকে, যদি তারা জুলাই সনদ বাস্তবায়নে একমত থাকে, বিচারিক প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একমত থাকে, যদি তারা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী এবং আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী তাদের অবস্থানটা শক্তভাবে ধরে রাখতে পারে, এই বিষয়গুলোতে যদি আমরা ঐক্যমত্য হতে পারি তাহলে জনগণের স্বার্থে অ্যালায়েন্স হতেই পারে। তবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলমান, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। না ভাই, অ্যালায়েন্স আর জোটের জায়গাটা কিন্তু একটু ভিন্ন। জোট যখন হয় একটা দলের নামে নির্বাচনটা হয় এবং একটা মার্কায় হয়, অন্যান্য যারা রাজনৈতিক দল তারাও তাদের জায়গা থেকে ওই রাজনৈতিক দলের ব্যানারে এবং ওই মার্কায় ইলেকশনটা করে। অ্যালায়েন্সের বিষয়টা হচ্ছে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা, যে কোনো একটা রাজনৈতিক দল এই ১০০টা আসনে তারা তাদের প্রার্থী দিবে, অন্য একটা রাজনৈতিক দল তারা সেখানে দিবে না, এবং অন্য রাজনৈতিক দল যে ২০০টা আসনে দিবে তারা আবার আরেকটা রাজনৈতিক দল ওখানে দিবে না। সবাই নিজেদের দলের নামে ইলেকশন করবে, নিজেদের মার্কা নিয়ে ইলেকশন করবে। এনসিপি যদি আগামীতে কোনো রাজনৈতিক দলের সাথে তাদের ঐক্যমত্য হয় সেটা অ্যালায়েন্স ভিত্তিক হবে এবং আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামেই নির্বাচন করব, শাপলা প্রতীক নিয়েই আমরা নির্বাচন করব। শাপলা কলি।